কালকের বাজারে এত কম দামে গরু বিক্রি হইল যেটা ছিল আসলে অকল্পনীয়। বিশেষ করে 4 মনের উপরে যারা গরু কিনছে তারা কিন্তু খুবই সহজেই দেখা যাচ্ছে 26,000 টাকা মন করে ষাঁড় গরুগুলো কিনে ফেলছে এবং গরুর দাম একবারেই মনে করেন যে ছিল না বললেই চলে। বিশেষ করে যারা এখনও লেট করতেছেন, আমি ভাবছিলাম গরুর দাম বাড়বে, কিন্তু না, গরুর দাম কমে গেছে। এখন সময় গরুগুলোকে আপনারা কিনতে পারেন এখানে এসে। আর এই নাম্বারটি দেখছেন, চাইলে এই নাম্বারটির সাথে যোগাযোগ করে এখানে এসে এর মাধ্যমে গরুগুলো কিনতে পারেন। একে ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন, খুবই ট্রাস্টেবল একজন পার্সন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার ভিডিওটিকে দেখতেছেন। তো শনিবারের বাজারটি এত ডাউনফল গেছে, মানে এটা অকল্পনীয় ছিল। বিশেষ করে যারা 4 মনের উপরে গরু কিনছে তারা কিন্তু 26 থেকে 27,000 টাকা মন করে গরুগুলোকে কিনে ফেলছে। 26,000 টাকা করে অ্যাভেলেবেল ছিল। আর যারা 6 মনের উপরে গরুর মাংসগুলো কিনছে, I mean হচ্ছে যে 6 মন মাংসই পাবে, তারা কিন্তু আরও কম দামে কিনে ফেলছে। এটা ছিল আসলে অকল্পনীয়। গরুর বাজার আমি আপনাদেরকে সারাক্ষণই বলছিলাম যে গরুর দাম বাড়বে বাড়বে, কিন্তু মানে শনিবারের বাজারটি এত ডাউনফল যাবে সেটা কিন্তু ভাবার মতো ছিল না। প্রত্যেকটাই গরু কিন্তু গ্রাম থেকে কিনছিল এবং গ্রাম থেকে কেনার ফলে বা গৃহস্থ যারা আসছিল গরু বিক্রি করতে, এরাও বুঝছে যে গরুর দামটা আসলেই নাই, কারণ হিউজ পরিমাণ গরু এই বাজারের মধ্যে ছিল, কিন্তু ছিল না ক্রেতা, যে কারণে গরুর দামগুলো একদমই কমে গেছিলো এবং কম দামে গরুগুলো বেচা কিনা হইলো। আর লেট না করে এখনই সময়, হয়তোবা এই বাজার ডাউনফলিং বাজারটা হয়তোবা 2-3 বাজার হইতে পারে বা 2-3টা বাজার এরকম থাকতে পারে। তো এই সময়তে গরুগুলো কিনেন, এই সময়তে গরু কিনতে আসলে সর্বোচ্চ মজা পাবেন, কারণ এখন গরুগুলোর দাম কম আছে। আর কম থাকার ফলে এখন যদি গরুগুলোকে কিনেন, দেখা যাচ্ছে যে আপনাদের কস্টিং খরচ সহকারে দেখা যাচ্ছে গরুগুলো দেখা যাচ্ছে যে খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন। তো এখানে আর লেট না করে এখানে আসার চেষ্টা করেন। যে নাম্বারটিকে আমি রেফার করলাম সেই নাম্বারটিকে ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন, ট্রাস্টেবল এবং হনেস্ট এবং মোস্ট ট্রুলি একজন পার্সন, যাকে আপনারা খুব সহজেই বিলিভ করে ওর মাধ্যমে গরুগুলো পারচেস বা কিনে নিতে পারবেন। তো আর লেট না করে এখানে আসেন। এখানে যে আসলে গ্রাম থেকে সরি বাজার থেকে গরু কিনতে হবে এরকম খালি অপশন আপনার হাতে নেই। এখানে আপনার হাতে বিভিন্ন অপশন রয়েছে, যে অপশনগুলোর মাধ্যমে আপনারা গরুগুলো কিনতে পারবেন। আর এখানে আসলেই যে গরু কিনতে হবে সেটাও কিন্তু বলা হচ্ছে না। যেমন আমি যা দেখলাম শনিবারের বাজারটি, সেটি ছিল আসলে একদমই ডাউনফলিং বাজার এবং এই বাজারে গরুর দামগুলো এতটাই কম গেছে যেটা ছিল আসলে অপ্রত্যাশিত, মানে এটা বিশ্বাস করার মতো ছিল না। আমরা দেখলাম যে এই শনিবারের আগের বাজারগুলোতে ষাঁড় বলেন, বলদা বলেন, প্রত্যেকটাই গরু কিন্তু 28-29 হাজার টাকা বিক্রি হয়েছে। কিন্তু শনিবারের বাজারটিতে আমরা যা দেখলাম, 6 মনের গরু 25,000 টাকা মন পর্যন্ত কিনে ফেলছে। 25,000 টাকা মন করে ঈদের কালেকশন, ভাবতে পারছেন কি একটা অবস্থা, মানে বাজারের কি একটা অবস্থা হয়েছে। তো এইরকম হয়ে গেছে বিষয়টা, 25,000 টাকা মন করে 6 মনের গরুগুলো কিনে ফেলছে। তবে হ্যাঁ, আপনারা কোন গরুগুলো সুবিধা পাবেন না, যেমন আপনারা যদি চান যে 2.5 মন বা 2 মন, এই সকল গরুগুলো কিন্তু আপনারা কোনোভাবেই সুবিধা পাবেন না। এই সকল গরুগুলো আপনাকে 30,000 টাকা মন করে বা 30,000 টাকার উপরে যেও কিনতে হতে পারে ঈদের যেগুলো। আর যেগুলো মাংস, সেগুলো তো মাংসের রেট আপনি কিনবেন। তবে যেগুলো ঈদের কালেকশান বা ঈদের জন্য কিনতে চাচ্ছেন, এই 2 মন, 2.5 মন, 1.5 মন, এই গরুগুলো কিন্তু আপনাদের জন্য অনেকটা এক্সপেন্সিভ হবে। আপনি 4 মনের উপরে যে যদি গরু কিনতে পারেন, তাহলে সর্বোচ্চ ভালো কিছু আপনি নিতে পারবেন। ইভেন হচ্ছে আপনার বাজেটটা রাখবেন 1 লক্ষ 15, 20, 30 এই বাজেটের মধ্যে, এবং হচ্ছে যে 1.5 লক্ষ বাজেট যদি থাকে, 1,60,000 টাকা বাজেট থাকে, তাহলে সর্বোচ্চ বড় গরুটি আপনি এখান থেকে কিনে নিতে পারবেন। লাইক ধরেন আপনি একটা 4 মনের গরুকে এখানে 1,15,000 টাকাতে কিনে নিতে পারবেন। যেমন গরুর মাংস তো দাম আপনি দিবেনই, কিন্তু কোয়ালিটির উপরে তো 2-3 হাজার টাকা, 5,000 টাকা আপনাকে দিতে হবে। তো এই হচ্ছে আসলে মূল ফ্যাক্ট। তো গরুর দাম আমি সবসময় বলছিলাম যে বাড়বে বাড়বে, কিন্তু যা দেখলাম শনিবারের বাজারে গরুর দামটা মোটামুটি কমই ছিল। তো এখন চাইলে আপনারা এখানে আইসা গরুগুলো কিনে নিতে পারেন। তবে এই বাজারটা আমার মনে হচ্ছে যে 2-3 হাট, I mean হচ্ছে 2-3 বাজার এরকম সুবিধা যাবে। I mean হচ্ছে যে এক সপ্তাহ থেকে 10 দিন মতো এই বাজারটা সুবিধা থাকতে পারে, এরকম ধারণা করলাম। কারণ গ্রামে দেখা যাচ্ছে অনেক গরু বেচা কেনা হয়েছে এবং যারা লোকাল পাইকার রয়েছে তারাও গরুগুলো কিনছে। তবে এখানে 100%-এর 1% এরও হাফ ভাগেরও হাফ ভাগেরও হাফ ভাগও গরু এখনও বিক্রি হয় নাই। তারপরও দেখেন যে এখানে গরুর দামটা আসলে ডাউনফল হয়ে গেছে। তো এখন যেহেতু গরুগুলো গণহারে সোল্ড আউট হচ্ছে, সময়টা এখনই, আপনারা চাইলে এখানে গরুগুলোকে কিনে নিতে পারেন। আমি আবির হোসেন আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি যে আপনারা একটা 6 মনা গরু, বিশেষ করে বর্তমানে এই যে বাজারটি রয়েছে বা যেই এখন পরিস্থিতি রয়েছে, 6 মনা গরু আপনারা 1,55,000 টাকাতে অনায়াসে র্যান্ডমলি আপনারা এখানে রাপটাপ কিনতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, এই বাজারটি বা এই দামটা কতক্ষণ থাকবে সেটা কিন্তু আমি বলতে পারবো না। তবে শনিবারের বাজারে যারা গরু কিনছে তারা কিন্তু খুবই ভালো গরু কিনছে এবং খুবই কম দামে গরুগুলো কিনছে, এবং প্রত্যেকটা বিক্রেতা, বিশেষ করে ক্রেতা, এরা খুশি ছিল। তবে বিক্রেতাদের মুখে হাসি উড়ে গেছিলো, কারণ তারা গরুগুলো কিনে নিয়ে আসছিল, যেহেতু একটু দাম দেওয়া, অনেকে লস করেও গরু বিক্রি করে ফেলছে, এরকম একটা অবস্থা তৈরি হয়েছিল এই হাটের মধ্যে। এবং অসংখ্য গরু, হাজার হাজার গরু ফেরত গেছে। তো এই হাজার হাজার গরুগুলো আবার দেখা যাচ্ছে মঙ্গলবারের হাটে বিক্রি করতে আসবে। এবং মঙ্গলবারের হাটে শুধু এই হাজার হাজার গরু না, আরও হাজার হাজার গরু গ্রাম থেকে কিনা হয়েছে বা কিনে রেখেছে, সবাই কিনে রেখেছে, এই গরুগুলো এই বাজারের মধ্যে বিক্রি করতে আসবে। তো আপনারা লেট করবেন কেন এখন আর? এখন তো আর আপনাদের লেটের সময় নেই। আপনারা আমাদের কাছে আসেন, আমাদের মাধ্যম ছাড়া আসেন, আমাদের কোনো সমস্যা নেই, বাট এখানে আসেন, এখানে এসে গরুগুলো কিনেন। আমি আপনাদেরকে বলি যে এই হাট আমাকে কোনো ধরনের কোনো স্পন্সর করে নাই, বাট আপনি আমার ভিডিও দেখেন, আপনি আমার ভিডিও দেখে আপনি আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, কিন্তু আমার ব্যক্তিগত দায়িত্ব থেকে আপনাকে আমার সত্য ইনফরমেশনটা বা একটা সত্য কথা আপনার সামনে তুলে ধরাটাই আমার দায়িত্ব, যেহেতু আপনি আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তো এখানে আসেন, দেখেন, যদি ভালো লাগে আপনারা গরুগুলো কিনবেন। এবার আমি যে নাম্বারটি আপনাদেরকে রেফার করেছি, আপনাদের মনে অনেকের প্রশ্ন থাকতে পারে যে আসলে এই লোকটি কেমন হতে পারে, আসলে এই লোকটি কি খারাপ হতে পারে না ভালো হতে পারে। আমি শুধু একটাই কথা বলবো যে আপনি একে খুবই সহজে বিলিভ করতে পারেন, খুবই সাদাসিধা মানুষ, এর সাথে মিশলেই আপনারা আসলে বুঝবেন খুবই সাদাসিধা মানুষ এবং খুবই ভরসাবানের একজন মানুষ। ওর মাধ্যমে আপনারা গরুগুলো কিনবেন। আর যাই হোক, 2টা টাকা লস খাবেন না ভাই, এতটুকু গ্যারেন্টি আমি আবির হোসেন আপনাদেরকে দিচ্ছি, 2টা টাকা লস খাবেন না, 5 টাকা হলেও করতে পারবেন আপনি লাভ। তো এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো 1 লক্ষ 5-7 করে বিক্রি হয়েছে। এখানে কিছু গরু আছে 1 লক্ষ 10, 15। এই যে এগুলো দেখছেন, এগুলো লটে কিনলে আপনারা 1 লক্ষ 15 করে, বর্তমানে যে বাজারে সিচুয়েশন 1 লক্ষ 15 করে আপনারা খুবই অনায়াসে এই গরুগুলোকে এখান থেকে কিনে নিতে পারবেন। তো এই গরুগুলো আর দেখা যাচ্ছে যে গত হাটে, মঙ্গলবারের হাটে এই গরুগুলোই বিক্রি হয়েছে 1 লক্ষ 32, 33, সেই গরুগুলোর দাম চলে আসছে এখন 1 লক্ষ 18-তে। তাহলে দেখেন যে বাজারের কি ডাউনফল শুরু হয়ে গেছে।